আসসালামু আলাইকুম, হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। দেখেন আপনাদের মাঝে এই যে নতুন কাঁঠালের রেসিপি বানাবো। এই কাঁঠালটা আমি এখন কেটে নিব। তা কিভাবে কাটবো তা আপনাদের দেখিয়ে দিই, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালোই তো কাঁঠালের ই হয়ে গেছে, তাই না? র হয়ে গেছে। হ্যাঁ কাঁঠাল কাটছি, তুমি একটু ফাঁকে যাও। হ্যাঁ কাঁঠাল দেবো, আগে খাওয়া যাবে না তো, থাক গা, ও যাবে না, তুমি বসো। ও এ দিবে তো কষ বলবি বাবা, বাবা আসো, তুমি ফাঁকে যাও। যে কাঁঠালের তরকারি রান্না করি মজা। শরীরে বাড়াইতেছে রে। আব্বা আব্বা শোনা, হাত দে না, ছিল না, সবাই দেখাই দাও যে আমার ফুল গাছ আছে। তুমি বলো, তুমি বলো আমার আম্মু কাঁঠাল কাটতেছে, তুমি বলো। আপনারা দেখছেন, আমাকে শিখিয়ে দিই, আম্মু বলো, তুমি বলো আমার আম্মু কাঁঠাল কাটতেছে। আম্মু কাঁঠাল রান্না করবে, বলো। মেলিনা তুমি পারবা? বলো।
রান্না করছে।
হুম
আমি কাঁঠাল রান্না করছে।
দেখছি। এটা কি বলো? জ্যাকফ্রুট, বলো জ্যাকফ্রুট। হ্যাঁ হ্যাঁ বলো জ্যাকফ্রুট। বন্ধুরা দেখেন আমার কাঁঠাল কাটা শেষ। এখন আমি হাতের কষগুলো উঠিয়ে কাঁঠালগুলো ধুয়ে ভাপ দিয়ে নিব। বন্ধুরা দেখেন আমি এখন রান্নার কাজে চলে আসলাম। কাঁঠালগুলো আগে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার সময় আপনার উপরে একটু লবণ ছিট দিয়ে দিব, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হলে কাঁঠালের কষগুলো পানিতে সরে যাবে, তখন ভালো হবে। আমি একটু উপরে নাড়া দিয়ে দিব লবণটা যাতে সবটুকু মিশিয়ে পড়ে। এখন আমি ডেকে দেব।
দেখেন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পানিগুলো ঝরে ফেলে দিব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি, অল্প একটু পানি দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিব লবণ, জিরা বাটা, দারচিনি এলাচ বাটা, আদা রসুন বাটা। কাঁঠালের তরকারি আমি আজকে গরুর তেল দিয়ে রান্না করব। আপনারা অনেকে নিরামিষ রান্না করতে পারেন বা গরুর মাংস দিয়ে রান্না করতে পারেন। আমি আজকে গরুর তেল দিয়ে রান্না করব। এখন আমি তেলগুলো ছেড়ে দেব। এখন ডেকে দেব। তেলটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দেব। তেল সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে।
এখন তেল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এর ভিতরে কাঁঠালগুলো দিয়ে দিব। ভালোভাবে মাখিয়ে নেবেন। পেঁয়াজ বাটাটা আমি এখনই দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন ঢেকে দেব। আবারও ফিরে আসলাম, কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। আবারও ফিরে আসলাম, তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
আমি tidak
কি এই ভিডিওটা যদি ভালো লাগে তাকে সকলে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যে আপনাদের সামনে আরো নতুন রকমের ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকেন।